ঔষধালয় থেকে কি পাবো? এটা জোরে উত্তর দিতে হবে, ঔষধ। বাসনালয় থেকে বাসন কোসন পাবো। ভোজনালয় থেকে ভোজন, বস্ত্রালয় থেকে বস্ত্র, দুঃখালয় থেকে সোজা উত্তর। যে যা কিছু করুন না কেন, দুঃখ ছাড়ার কিছুই পাওয়া যাবে না এখানে। হতে পারে আমি ভালো পড়াশোনা করে চাকরি পাবো, ঘর বাঁধবো, সুখে থাকবো। দেখুন না দুনিয়ায় কজন সুখে আছে। চাকরি পাওয়ার আগে যা কষ্ট, এ পুরো বর্ণনা আছে ভাগবতমে। আমরা সুখ পাই দুঃখের কিছুটা লাঘব, তাকে বলে সুখ। এত আমার ভারাক্রান্ত দুঃখ ছিল, একটু দুঃখ কমে গেল। যেরকম আপনার ধরুন ফোড়া হয়েছে, কি যন্ত্রণা, অপারেশন হয়েছে, ওষুধ লাগিয়েছেন, কি গো দাদা কেমন আছেন? একটু ভালো লাগছে। আবার কয়েকদিন পরে কেমন আছেন? বেশ ভালো আছে। শুধু তাই না, আমাদের ইসকন প্রতিষ্ঠাতা আচার্য প্রভুপাদ বলছেন, চিররোগী দুঃখ ভোগী, বিছানাতে শুইয়া শুইয়া ভালো আছে কয়ে হাসিয়া হাসিয়া। আপনি হসপিটালে যাবেন, বিশেষ করে অর্থোপেডিক হসপিটালে। অর্থোপেডিক মানে যেখানে হাড় গোড় ভাঙা হয়, মানে না ভেঙে যান ওখানে জোড়া হয়, যে কোনো একটা কিছু ভাঙা হয়, আবার ডাক্তাররাও কিছু ভাঙে, তারা তাতে ইনকাম হবে কি করে, তারাও কিছু ভেঙে জোড়ে আবার, ঠিক আছে। দেখবেন কারোর পা এরকম তোলা আছে, কারোর হাত এরকম তোলা আছে, বিভৎস নরক অর্থোপেডিক হসপিটালটা। তবুও গিয়ে জিজ্ঞেস করেন, কাকু কেমন আছেন? কাকু ভালো আছে। আপনার দেখুন হসপিটালের রোগীকে জিজ্ঞাসা করলে কি বলে? কি বলে? হয়তো আইসিইউতে আছে, চারিদিকে নল লাগানো আছে, নাকে কানে পেটে চারিদিকে নল। বাবা কেমন আছো? হুম মু মানে কথা বলতে পারছে না তো, মু মানে ভালো আছে। তা আপনি কি মনে করেন ভালো আছে? ঠিক সেই রকম আমার পরিস্থিতিটাও একজন বুঝে যে আমি ভালো নেই, যতই আমি বলি না কেন, যতই আমি নিজে গা গা জোর করি না কেন, আমি ঘর বানাবো, ঘরের উপরে লিখে দেব শান্তি ভিলা, শান্তি কুঞ্জ, শান্তির নীড়, শান্তি নিকেতন। আছে না? এখন তো শান্তি নিকেতনেও ঝগড়া চলছে, সবাই জানেন তো, পেপারে আপনারা জানেন। শান্তি নিকেতনেও এখন শান্তি নাই, শান্তি নিকেতনেও শান্তি নেই। তো আমি ঘর বানালে শান্তি পাবো কি করে? ঘরের উপরে লিখতে পারেন, হ্যাঁ, বিলাস ভবন, আনন্দ নিকেতন, আনন্দ নিলয়, অনেক কিছু আনন্দ, অনেক কিছু শান্তি লিখতে পারেন। ঘরে গিয়ে ঢুকে দেখুন না, কারগিলের যুদ্ধ চলছে প্রত্যেক ঘরে, প্রত্যেক ঘরে।
এটা বাস্তবিক সত্য, ভগবান মানে। তাই আমরা এই দুঃখময় জগৎ থেকে উদ্ধার পাওয়ার জন্য ভগবান যুগে যুগে আসেন। গীতায় ভগবান বলছেন, এই দুনিয়া আমি বানিয়েছি, এই দুনিয়া বানিয়েছি জীবকে ভোগ করার জন্য। সে ভোগ করবে অবশ্যই, সেই সঙ্গে সঙ্গে আমার চিন্তাও করবে, কেননা আমি বানিয়েছি, আমার কাছে চিরকৃতজ্ঞ থাকবে। যখনই সে আমাকে ভুলে যায়, তার জীবনটা দুঃখে ভরে যায়।